হ্যালো বন্ধুরা, তোমরা যে থাম্বনেলে দেখছো, হ্যাঁ সত্যি ফেসবুক আইডি থেকে কিন্তু টাকা ইনকাম করা যায় বা আর্নিং করা যায়। তাহলে সেটি কিভাবে বা কি পদ্ধতিতে ইনকাম করব, তাহলে চলো সেটা দেখে নিই। আমরা যে ফেসবুক পেজে যে ভিডিও আপলোড দিই, আমাদের ফেসবুক আইডিতেও যদি সেইভাবেই ভিডিও আপলোড দিই প্রতিনিয়ত, তাহলে কিন্তু অবশ্যই আমরা ইনকাম করতে পারবো। তো এর জন্য কতগুলি ফর্মুলার দরকার, সেই ফর্মুলাগুলো আজকে জেনে নেব। তো ফেসবুক আইডিতে কি হয়, ফেসবুক আইডিতে কিন্তু আমাদের যে ফ্রেন্ড থাকে সেগুলো কিন্তু ফলোয়ার হয় না, সেগুলো কিন্তু ফ্রেন্ডই থাকে। তো সেই ফ্রেন্ডগুলোকে আমরা কিভাবে ফলোয়ার বানাবো সেই পদ্ধতি কতগুলি আছে, সেই পদ্ধতির মাধ্যমে আমরা কিন্তু আজকে দেখে নেব এবং টাকা অবশ্যই আর্নিং হবে ফেসবুক আইডি থেকেও। তাহলে চলো দু হাজার পঁচিশের নতুন আপডেট দেখে নেই মোবাইল স্ক্রিনের মাধ্যমে।
প্রথমে আমরা কি করব, প্রথমে যে আমাদের মোবাইলের মধ্যে ফেসবুক অ্যাপ্লিকেশনটি আছে সেই ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করব। ওপেন করার সাথে সাথে আমাদের যে আইডি আছে সেইটি কিন্তু অলরেডি লগ ইন করা থাকবে বা তোমরা লগ ইন করে নেবে। নেওয়ার পরে আমাদের সামনে যে এখানে প্রোফাইল পিকচারটি শো করছে, তো আমরা এখানে কিন্তু ক্লিক করব। তো এখানে ক্লিক করার আগে দুটো কথা বলে নিই। আমরা যে থাম্বনেলে যে লেখাটি দেখছি যে আমাদের ফেসবুক আইডি থাকলেই কিন্তু কি আর্নিং করা সম্ভব। তো এই আর্নিং করার জন্য কতগুলি সিস্টেম আছে, সেই সিস্টেমগুলি আমরা চলো চেক করে নেই বা দেখে নিই। তো আমরা আমরা ফেসবুক আইডি খোলার সময় কিন্তু প্রফেশনাল ড্যাশবোর্ডটি আমাদের এখানে খোলা থাকে না। তো তাই আমরা প্রথমে কি করব, প্রফেশনাল যে আইডিটি আছে, প্রফেশনাল যে সেটিংটি আছে সেই সেটিংটি কিন্তু আমরা ওপেন করে নেব আমাদের এই ফেসবুক আইডির মধ্যে। তো আমরা কি করব, এই যে আমাদের যে প্রোফাইল পিকচার সেখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস আমাদের সামনে শো করছে। তো এখানে কিন্তু প্রফেশনাল ড্যাশবোর্ড যে আছে, প্রফেশনাল ড্যাশবোর্ডটি কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি না। তো এখানে কি করব, প্রথমে তাহলে আমরা এই যে থ্রি ডট অপশনটি দেখতে পাচ্ছি, এই থ্রি ডট অপশনের উপর আমরা কিন্তু ক্লিক করে দেবো। দেওয়ার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে এবং আমরা লাস্টের দিকে একটু চলে যাব। একদম সবার লাস্টে দেখো লেখা আছে টার্ন অন প্রফেশনাল মোড, তো এটাতে আমরা ক্লিক করব। তো এটাতে ক্লিক করার সাথে সাথে আমাদের এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে কি বলছে যে আমাদের এই প্রফেশনাল মোডটিকে কিন্তু অন করতে হবে, এটা কিন্তু ফার্স্ট স্টেপ আমাদের আইডির। তো আমি প্রফেশনাল মোডটি অন করছি, টার্ন অন। তো টার্ন অনে ক্লিক করলাম, করার পরে আমাদের সামনে এরকম করে একটি ইন্টারফেস চলে আসবে এবং আমরা কি করব, নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করছে, আবার আমরা নেক্সটে ক্লিক করব। তো নেক্সটে ক্লিক করার পরে এখানে সবসময় যদি তোমাদের ফ্রেন্ডস থাকে বা কাস্টম থাকে, যে ফ্রেন্ডস অথবা কাস্টমে যদি থাকে, এগুলাতে ক্লিক করা থাকলে কিন্তু এটিকে আমাদের চেঞ্জ করে দিতে হবে। কোথায় দিতে হবে, পাবলিকে দিতে হবে। তো পাবলিকে দেওয়ার পরে আমরা কি করব, নেক্সটে ক্লিক করে দেব।
তো নেক্সটে ক্লিক করার পরে এরকম করে আমাদের সামনে শো করছে। তো এখানে কি করব, আমরা কনফার্ম করে দেব। তো কনফার্ম করে দিলাম, দেওয়ার পরে কিন্তু আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করছে। তো এখানে আমাদের কি কি সেটিং আছে, কি কি এলিজিবিলিটি আছে, হ্যাঁ স্টার্ট আর্নিং আছে, তো এগুলো এখানে শো করছে আমাদের সামনে। এবং আমরা কি করব, নেক্সট বাটনে ক্লিক করব। দেখার পর তারপরে কি এরকম একটি ইন্টারফেস আমাদের সামনে শো করছে। আমরা কি করব, নেক্সট বাটনে ক্লিক করে দেব। নেক্সট বাটনে ক্লিক করার পরেই আমাদের কিন্তু স্টেপ শেষ হয়ে গেছে। অতএব আমাদের যে প্রোফাইল পিকচারটি আছে এখানে কিন্তু শো করছে। তো আমরা এটা নেক্সট করতে পারি অথবা স্কিপও করতে পারি। তো নেক্সট করলে কি আসবে আমরা দেখে নেব এরকম গো টু প্রফেশনাল ড্যাশবোর্ড। তাহলে গো টু প্রফেশনাল ড্যাশবোর্ডে আমরা ক্লিক করে দেব। দেওয়ার পরে আমাদের সামনে একটি নতুন ইন্টারফেস চলে আসলো। তো এবার কি করব, আমাদের কিন্তু প্রফেশনাল ড্যাশবোর্ডটি আমাদের প্রোফাইলে অ্যাড হয়ে গেছে। তো আমরা সেটি কিভাবে দেখব, তাহলে আমরা কি করব, ব্যাগে চলে আসবো, একদম একদম প্রথমে চলে আসলাম। আসার পরে এরকম যে আমাদের পেজটি আছে, আসার পরে আমরা এটাকে কিন্তু স্ক্রল করব, তাহলেই কিন্তু আমাদের প্রফেশনাল ড্যাশবোর্ডটি চলে আসবে। তো আমরা যদি এভাবে টেনে দিই তো দেখো আমাদের প্রফেশনাল ড্যাশবোর্ডটি কিন্তু চলে আসছে। তো এখানে আসার পরে কিন্তু তাহলে কি আমাদের প্রফেশনাল ড্যাশবোর্ডটি অ্যাড করা শেষ। দেখো আমাদের এর আগে ছিল এখানে কি ছিল, ফ্রেন্ডস ছিল, এখন কিন্তু ফলোয়ার্স চলে আসছে এবং ফলোয়িং চলে আসছে। তো আশা করি বোঝাতে পারলাম এতটুকু বিষয়। এরপরে আমাদের কি কাজ করতে হবে, আমরা ব্যাগে চলে আসবো একদম। তো আমরা ব্যাগে আসার পরে এবার আমরা কি করব, আমরা এবার করব থ্রি ডট যে অপশনটি আছে থ্রি ডট অপশনেই আমরা কিন্তু ক্লিক করব। তো ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস আমাদের সামনে শো করছে। তো আমরা এবার কি দ্বিতীয় স্টেপে আসলাম, যে আমাদের একটি সেটিং চেক করতে হবে। তো সেটিং চেক করার জন্য স্ক্রল করে আমরা একটু কি নিচের দিকে চলে যাব। এখানে নিচের দিকে আসার পরে আমরা কি দেখতে পাচ্ছি, হেল্প অ্যান্ড সাপোর্ট এবং কি settings privacy hmm also from Meta. তাহলে আমরা প্রথমে যে অপশনটি আছে হেল্প অ্যান্ড সাপোর্ট, সেখানে কিন্তু আমরা ক্লিক করে দেব। দেওয়ার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আমরা এখানে সাপোর্ট ইনবক্সে কিন্তু ক্লিক করব। সাপোর্ট ইনবক্সে ক্লিক করার পর আমাদের সামনে নতুন একটি ইন্টারফেস এভাবেই শো করবে। তো আমরা এই আমাদের যে আইডিটি আছে সেই আইডিটিতে চেক করব কোনো কিছু অ্যালার্ট আছে কিনা বা রিপোর্ট আছে কিনা। যদি মনে করো আমাদের এই আইডিতে অ্যালার্ট মেসেজ থাকে তাহলে কিন্তু আর্নিং করা সম্ভব নয় এবং কি সেটি যদি আমরা ডিলিট করে দিই তবেই সম্ভব। তো আমরা এটাতে কিন্তু কি করব, প্রথমে চেক করব। প্রথমে your alerts এখানে চেক করব। তো এখানে যদি আমরা ক্লিক করি তাহলে নো ভাইলেশন এরকম যদি থাকে তাহলে কিন্তু আমরা কি ফেসবুক আইডি থেকে টাকা ইনকাম করতে পারবো। এবং কি এবং ব্যাগে চলে যাব, যাওয়ার পরে রিপোর্টস যে আছে এই রিপোর্টে কিন্তু ক্লিক করব। রিপোর্টে ক্লিক করলে নো রিপোর্টস এরকম যদি লেখা দেখায় তাহলে কিন্তু আমরা এখান থেকে আর্নিং করতে পারবো। তো আশা করি বোঝাতে পারছি। এবার কি করব আমরা, এই তাহলে দ্বিতীয় যে আমাদের স্টেপটি ছিল দ্বিতীয় স্টেপটি কিন্তু কমপ্লিট হয়ে গেল। হওয়ার পরে আমরা কি ব্যাগে চলে আসব, ব্যাগে একদম ব্যাগে চলে আসব। তো ব্যাগে আসার পরে এই যে আমরা একদম যে হোম পেজ আছে হোম পেজে চলে গেলাম। হোম পেজে চলে আসার পরে আমরা আবার কি করব, এবার তিন নম্বর থ্রি ডটে আবার কি ক্লিক করব আমরা তিন নম্বর স্টেপে। এখানে যে সেটিং আছে সেই সেটিংয়ে আমরা কিন্তু ক্লিক করে দেব। তো ক্লিক করার পরে আমাদের সামনে এরকম করে একটি ইন্টারফেস শো করবে। আমরা এখানে লিখব আমরা এখানে লিখব রিকমেন্ডেশন। তো আমি এখানে রিকমেন্ডেশন লিখলাম। লেখার পরে আমরা কি করব, যে এই প্রথমে যে সেটিংটি আছে সেখানে কিন্তু আমরা ক্লিক করে দেব। ক্লিক করার পরে আমাদের সামনে নতুন একটি ইন্টারফেস শো করবে। তো আমরা কি এখানে কি দেখতে পাচ্ছি, রিকমেন্ডেবল, অর্থাৎ আমরা এখান থেকে যদি এরকম চিহ্ন দেখায় বা এরকম লেখা দেখায় তাহলে কিন্তু অবশ্যই আমাদের আইডি থেকেই কিন্তু আর্নিং করতে পারবো। এবং কি এখানে দেখো প্রোফাইল স্ট্যাটাস আছে এবং কি মনিটাইজেশন আছে। তাহলে আমরা এই আইডিতেও মনিটাইজেশন করতে পারবো। তাহলে মনিটাইজেশন করার জন্য কি কি জিনিসের প্রয়োজন বা কি কি ক্রাইটেরিয়া আছে সেটি আমি আমরা একবার দেখে নেব। তো মনিটাইজেশন হলেই কিন্তু আমাদের কি কি করতে পারবো, আমরা এই ফেসবুক আইডি থেকেই কিন্তু আর্নিং করতে পারবো। তাহলে সেটা আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের। তাহলে আমরা ব্যাগে চলে আসলাম আবার। তো আমরা কি কি আমরা ব্যাক করে কিন্তু একদম চলে আসলাম একদম হোম পেজে। তো এখান থেকে আমরা এবার মনিটাইজেশন চেক করব যে আমাদের আইডির থেকে মনিটাইজেশন হবে কি না। এর জন্য আমরা কি করব, এখানে আমরা যে প্রোফাইল পিকচার আছে এখানে ক্লিক করব। করার পরে আমাদের এই যে প্রফেশনাল যে ড্যাশবোর্ডটি আছে এখানে আমরা ক্লিক করে দেব। দেওয়ার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আমরা কি করব, এই পেজটাকে একটি উপরের দিকে নিয়ে যাব। তো এই পেজটাকে উপরের দিকে নিয়ে যাইলে কিন্তু আমরা এখান থেকে দেখতে পাবো মনিটাইজেশন। তাহলে মনিটাইজেশনের ভেতরে কি কি আছে, পে আউটস আছে, অর্থাৎ ব্যাংক সেট আপ করতে হবে আমাদের, এবং স্টার্স আছে, স্টারের মাধ্যমেও আমরা আর্নিং করতে পারবো এই ফেসবুক আইডির মধ্যে। শুধু যে পেজ থেকেই আর্নিং করা যায় তা না, আমাদের কিন্তু কি যে ফেসবুক আইডির থেকেও কিন্তু আমাদের কি করা যাবে, আর্নিং করা যাবে, এবং অ্যাডস অন রিলের মাধ্যমে করতে পারবো, বোনাস সেটিংয়ের মাধ্যমে করতে পারবো। তো আশা করি বোঝাতে পারলাম এই বিষয়টি। আমাদের যে আইডি আছে সেই আইডি থেকেও কিন্তু আমরা ফেসবুকে ইনকাম করতে পারবো।
তো আমরা যদি সঠিকভাবে রিলস ভিডিও আপলোড দিই আমাদের ফেসবুক আইডিতে, তাহলে অবশ্যই কিন্তু আমরা আমাদের ফেসবুক আইডি থেকেই কিন্তু আর্নিং করতে পারবো বা ইনকাম করতে পারবো। তো এইসব সেটিং যদি আমরা দেখে নিই, অবশ্যই যদি সব ঠিক থাকে তাহলে আমাদের আর্নিং হবে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা নোটিফিকেশনটিকে অল করে দেবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।